নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আমি সৌভিক চলে এসেছি আরও একটি নতুন ভৌতিক এপিসোড নিয়ে। আজকের গল্পটি আমাকে লিখে পাঠিয়েছে রাহুল আন্দুল থেকে। তখন আমি কলেজের ছাত্র, বাড়ি থেকে বেশ দূরে একটা মেসে থাকতাম। মেসটা ছিল বেশ পুরনো দিনের একটা দোতলা বাড়ি। নিচে থাকতেন মেস মালিক আর তার পরিবার, আর দোতলায় আমরা কয়েকজন ছাত্র। দোতলার এক কোণের ঘরটা ছিল আমার। ঘরটা বেশ বড় সড়ো, কিন্তু কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব ছিল সবসময়। সেদিন ছিল অমাবস্যার রাত, বাইরে মিশকালো অন্ধকার, আর থেকে থেকে দমকা হাওয়া দিচ্ছে। আমি পরীক্ষার পড়া তৈরি করছিলাম। রাত তখন প্রায় দুটো বাজে। হঠাৎ করেই ঘরের আলোটা একবার দপ করে নিভে আবার জ্বলে উঠল। আমি তেমন পাত্তা দিইনি, পুরনো বাড়ি, এসব হয়েই থাকে। কিন্তু কিছুক্ষণ পর থেকেই শুরু হলো আসল ঘটনা। প্রথমে শুনলাম আমার দরজার বাইরে কে যেন খুব আস্তে আস্তে পাইচারি করছে, খসখস একটা শব্দ। ভাবলাম মেসের অন্য কোনো ছাত্র হবে হয়তো বাথরুমে যাচ্ছে। কিন্তু শব্দটা থামলো না, একটানা হয়েই চলল। বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। সাহস করে দরজার ফুটো দিয়ে বাইরেটা দেখার চেষ্টা করলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না, শুধু অন্ধকার। শব্দটা তখনও চলছে। এবার যেন মনে হলো কেউ আমার দরজায় খুব হালকা করে টোকা মারছে। একবার, দুবার, তারপর একটানা। আমার গলা তো শুকিয়ে কাঠ, ভয়ে শরীর অসাড় হয়ে আসছে। কাকে ডাকবো, এত রাতে কে আসবে? ধীরে ধীরে বিছানা থেকে নেমে দরজার দিকে এগিয়ে গেলাম। কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করলাম, কে, কে ওখানে? কোনো উত্তর এলো না, শুধু টোকা মারার শব্দটা থেমে গেল। ভাবলাম মনের ভুল, কিন্তু ঠিক সেই মুহূর্তে আমার জানালার বাইরে থেকে একটা কান্নার আওয়াজ ভেসে এলো। এমন করুণ, এমন তীক্ষ্ণ যে কান্না শুনলে মনে হবে যেন বুকের পাঁজর ভেঙে যাচ্ছে। সে কান্না কোনো মানুষের হতে পারে না। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। জানালার দিকে তাকানোর সাহস হচ্ছিল না, কিন্তু কৌতূহল হচ্ছিল তীব্র। কাঁপতে কাঁপতে জানালার কাছে গিয়ে পর্দাটা একটু সরালাম। যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। জানালার ঠিক বাইরে চাঁদের আবছা আলোয় দেখলাম একটা সাদা শাড়ি পরা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার লম্বা চুল মুখের ওপর এমনভাবে এসে পড়েছে যেন মুখটা ঠিকমতো দেখাই যাচ্ছে না, কিন্তু তার শরীরটা অস্বাভাবিক রকম লম্বা আর শীর্ণ। সে একটানা কেঁদেই চলেছে, আর তার কান্নার সাথে সাথে চারপাশের বাতাস যেন আরো ভারী হয়ে উঠেছে। আমি ভয়ে চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। শরীরটা যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে। ছায়ামূর্তিটা ধীরে ধীরে জানালার কাচের ওপর তার লম্বা হাড়গুলো দিয়ে আঙুল বোলাতে লাগলো।
কাচের উপর একটা অদ্ভুত আঁচড়ের শব্দ হচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি এখনই অজ্ঞান হয়ে যাব। কিন্তু ঠিক সেই সময় নিচতলা থেকে মেস মালিকের গলার আওয়াজ শোনা গেল। বোধহয় তিনি কোনো কারণে উঠছিলেন ওপরে, আর তার গলার আওয়াজ পেতেই ছায়ামূর্তিটি যেন বাতাসের সাথে মিলিয়ে গেল। এক মুহূর্তে সব শান্ত, শুধু আমার বুকের ধুকপুকানি ছাড়া আর কোনো শব্দ নেই। সারা রাত আমি আর চোখের দুপাতা এক করতে পারিনি। ভোরের আলো ফুটতেই আমি মেস মালিককে সব ঘটনা খুলে বললাম। তিনি প্রথমে বিশ্বাস করতে চাননি, কিন্তু আমার মুখের অবস্থা দেখে বোধহয় কিছুটা আঁচ করতে পেরেছিলেন। পরে শুনলাম ওই বাড়িতে নাকি অনেক বছর আগে এক মহিলা আত্মহত্যা করেছিলেন। তারই অতৃপ্ত আত্মা আজও নাকি ঘুরে বেড়ায় অমাবস্যার রাতে। সেদিন বিকেলেই আমি ওই মেস ছেড়ে দিয়েছিলাম, কিন্তু সেই রাতের ভয়ঙ্কর স্মৃতি আজও আমার পিছু ছাড়েনি। আজও অমাবস্যার রাতে একা থাকলে আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে আর কানে ভেসে আসে সেই তীক্ষ্ণ কান্নার আওয়াজ। গল্পটি এখানেই শেষ হলো বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারও যদি কোনো এরকম গল্প পাঠানোর ইচ্ছে থাকে কমেন্টে জানান, আপনাকে মেল আইডি শেয়ার করা হবে। Thank you.